মেগা সাসপেক্ট আপনি এখানে সিকিউরিটিকে তুমি কাকে মারতে বলেছ জানো জানি জানো হ্যাঁ হ্যাঁ জানি জেনেও তুমি চুপচাপ বসে আছো তোমার লজ্জা করছে না আমার ঘৃণা করছে ওকে মেরে পুলিশের হাতে তুলে দিলে তবে আমার চালা মিটবে তুমি পুরনো দিনের সব কথা ভুলে গেছো কিচ্ছু ভুলিনি আপনিই ভুলভাল বলছেন নিশার ঘরে আছেন তো বিষয় কেটে গেলে সব বুঝতে পারবেন আরে আমার মনের সাথে একটু পড়ি কেটে যাবে কিন্তু তুমি আরও মারাত্মক কিছু আটকি পড়তে শোনাচ্ছি নাম জশ খ্যাতি প্রতিপতি টাকা বসে না সে তোমার কোনোদিন কাটবে না আর সেই জন্য তুমি পুরনো দিনের কথা ভুলে গেছ কি বলতে চান আপনি আরে কি বলবো তোমায় একটা কুকুর কাছের মানুষটাকে চিনতে পারে আর তুমি মানুষের নিজের মানুষটাকে চিনতে পারলে না আরে তুমি তো কুকুরের জগতম কেষ্টদা স্যার আজ সুমিকে লোক দিয়ে মারিয়েছো ও তোমার জন্য যা করেছে রক্তের সম্পর্ক থাকলো মানুষ মানুষের জন্য তা করে না তুমি সব রকম সুযোগ সুবিধা নিয়েছো প্রয়োজনে ব্যবহারও করেছো কিন্তু কোনোদিন জানতে চাও নি আসলে কি আসলে ও যে কি সেটা আমার থেকে ভালো কেউ জানে না আপনি যতই ওর হয়ে ওকালতি করুন ওকে মহাপুরুষ বানান আমি এতটা কাল ওকে যা ভেবে এসেছি আজ পর্যন্ত তাই ভাবি ও একটা গুন্ডা নোংরা স্কাউন্ডাল রাস্কাল जय विजय ग